যারা একদম নতুন সাধক তারা কি করে সাধনা করবে, একটা ভাইটাল ভিডিও কিন্তু এরা। একদম যারা নতুন, কখনো সাধন ভজনা করেনি, কি জিনিস তারা জানে না, তারা কি করে দেখো, সাধন ভজন হাতি ঘোড়া বিষয় না, কিন্তু নিষ্ঠা তোমাকে রাখতে হবে। নিষ্ঠা এমন একটা জিনিস যে জিনিসটা তোমাকে রাখতেই হবে। নিষ্ঠা না রাখলে সাধন ভজন তুমি অর্ধেক পথে ছেড়ে দেবে। দেখো, যখন তুমি সাধনায় বসবে তখন তোমার প্রত্যেক দিনকার বসার একটা যে নিয়ম, সেই নিয়মটা তোমাকে বজায় রাখতে হবে। সবার প্রথম এইটা ভাইটাল পয়েন্ট। তুমি দুদিন বসলে তিন দিনের দিন তুমি উঠে পড়লে কিংবা আর ভালো লাগছে না, এরকমটা করলে হবে না। সবার প্রথমে নতুন যারা সাধক তাদের সাধনায় বসা অভ্যাস করতে হবে, তাতে তার ভালো লাগুক আর না লাগুক। এই যে বসা অভ্যাসটা, এইটাই কিন্তু তোমাকে পরবর্তীতে, দেখো সাধন ভজন হুট করে আজকেই বসলে আজকেই যে তোমার একবারে অনেক কিছু অনুভব হয়ে যাবে, অনেক কিছু পাবে না। জন্ম জন্মান্তরের বিষয় সাধন ভজন। সুতরাং তুমি যে সাধনাটা বসবে, তুমি বসা প্রথমে অভ্যাস করতে হবে। এই বসাটা অভ্যাস করতেই অনেক দিন লেগে যায়, অনেকের তো অনেক বছর লেগে যায়। সুতরাং বসা, এক জায়গায় বসা, দেখো ভালো, তুমি যদি সাধনাটাকে ভালোভাবে নাও বা ভালোবেসে নাও, তাহলে কি তোমার অটোমেটিক সাধনায় বসতে মন চাইবে। আর তুমি যদি ভালোবেসে না নাও, জোর করে নাও, ভালোবাসে হবে না। তাই নতুন সাধকদের বলবো, তোমার বসাটা প্রথমে অভ্যাস করতে হবে সাধনায়। দেখো, এবার তুমি যদি কোনো এমন মানুষ যে কিনা তোমাকে সাধনা শেখাবে, তার কাছে গিয়ে সাধনা শিখতে পারো ভালো। আর নাহলে তুমি যদি মনে করো একা করবে, দেখো একা এই ক্ষেত্রটা, এই যে দেহ জমিন না, এই দেহ জমিনটা একজন যে শিক্ষক, সেই শিক্ষকের কাছে যাওয়ার আগে, মানে যে আধ্যাত্মিক শিক্ষক তোমার, সেই আধ্যাত্মিক শিক্ষকের কাছে যাওয়ার আগে তোমার নিজেরও কিছু কাজ আছে যেটা তোমাকে তৈরি করতে হয়। যেমন সাধন ভজন তোমাকে করার প্র্যাকটিস করতে হবে, মানে তোমার বসতে হবে এক জায়গায়। তুমি কিছু বোঝো, সাধন ভজন কিছু জানো না, তোমাকে এক জায়গায় বসা অভ্যাস করতে হবে। যেমন কিনা তুমি ধরো এটাও করতে পারো, একটা মন্দিরে গিয়ে চুপচাপ বসে থাকতে পারো, ঠাকুরকে তুমি শুধু দেখতে থাকবে, তোমার কোনো কাজ নয়, কিছু কাজ নেই, শুধু তুমি ঠাকুরকে দেখতে থাকো, ভালো লাগা তৈরি করো, ভালোবাসা তৈরি করো। সাধন ভজনের প্রতি তোমার আকৃষ্ট, মানে সাধন ভজনের প্রতি তোমার যে প্রেম ভক্তি, এই জিনিসটা তোমার তৈরি করো, তাহলেই তো তুমি সাধন ভজন তুমি করতে পারবে। নতুন সাধকদের এইটাই যে লেগে থাকার মানসিকতাটা তৈরি করতে হবে। কারণ তুমি যখন একজন সাধকের কাছে যাবে, সাধন বা তোমার গুরুর কাছে যাবে, তুমি যদি সেই যে জিনিসটা তোমার গুরু তোমাকে দেওয়ার চেষ্টা করবে সাধন ভজনের ক্ষেত্রে, তুমি যদি সেটা না নেওয়ার যোগ্য হও তাহলে তো মুশকিল, তুমি পেয়েও পেলে না। সুতরাং তখন তোমার কি করতে হবে, তোমার নিজেকে তৈরি করতে হবে সেই রকমভাবে, যাতে তুমি একজন সদ্গুরুর কাছে গিয়ে তুমি সেই প্রকৃত পদ লাভ করো বা কিছু পাও। আর নাহলে তো তোমার খালি খালি যাওয়া আর আসা। গুরু তোমাকে কেন সেই জিনিস দেবে যে জিনিস তুমি ধারণ করার অধিকারী নও? সুতরাং তোমাকে নিজের থেকে আস্তে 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 তৈরি করতে হবে, ভালো ভালো জিনিস জানতে হবে, বুঝতে হবে। যে জিনিস তোমার মস্তিষ্ককে, একটা জিনিস ভাইটাল পয়েন্ট বলে দিই, যে জিনিস তোমার মস্তিষ্ককে সর্বদা ব্যস্ত করে রাখে সেই জিনিস থেকে দূরে সরে যেতে হবে। মানে যে জিনিস তোমার মস্তিষ্ককে শান্ত করে দেয়, তোমার মস্তিষ্ককে কোনো চিন্তা শূন্য করে দেয়, সেই জিনিস তোমাকে চর্চা করা উচিত। এমন জিনিস তুমি চর্চা করছো, তুমি সাধক হতে চাইছো, অথচ এমন জিনিস চর্চা করতে চাইছো তোমার মস্তিষ্কর মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা ঘুরে বেড়াচ্ছে, তাহলে তুমি সাধনা করবে ঠিকই, সাধনায় কোনো কিছু অনুভব লাভ করতে পারবে না।